প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীনের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। শুরুতেই সংবাদের বিশেষ শিরোনাম। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় চীনের শোকবার্তা। দক্ষিণ চীন সাগর নিয়ে মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান করলেন জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি। বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা উচ্চমানের উন্নয়নকে ত্বরান্বিত করে, বললেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। কোভিড শনাক্তে বাংলাদেশকে ১৫,০০০-এরও বেশি কিট উপহার দিল চীন। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে সোমবার রাজধানীর একটি স্কুলে বহু প্রাণহানি ও হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ও চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরোর সদস্য ওয়াং ই। মঙ্গলবার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে পাঠানো এক শোক বার্তায় তিনি নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। উত্তরায় বিমান বাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে, আর আহতের সংখ্যা ১৬৫ জন। মঙ্গলবার দুপুরে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের বিরুদ্ধে মার্কিন অভিযোগ প্রত্যাখ্যান করলেন জাতিসংঘে চীনের স্থায়ী প্রতিনিধি ফু ছোং। মঙ্গলবার নিরাপত্তা পরিষদের এক বৈঠকে চীনের বিরুদ্ধে মার্কিন প্রতিনিধির অভিযোগের জবাবে ফু বলেন, দক্ষিণ চীন সাগরের সমস্যা তৈরি, বিরোধের বীজ বপন এবং আঞ্চলিক আস্থা নষ্ট করছে যুক্তরাষ্ট্র। নানহাই চুতাও, যা দক্ষিণ চীন সাগর দ্বীপপুঞ্জ নামে পরিচিত এবং এর সংলগ্ন জলসীমার ওপর চীনের অবিসংবাদিত সার্বভৌমত্ব রয়েছে, সেই সাথে সামুদ্রিক অধিকার ও স্বার্থের যথেষ্ট ঐতিহাসিক ও আইনগত ভিত্তি রয়েছে বলে উল্লেখ করেন ফু। তিনি যোগ করেন, দক্ষিণ চীন সাগরের উপর ঐতিহাসিক তথ্য এবং আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধার ভিত্তিতে সংলাপ এবং পরামর্শের মাধ্যমে মতপার্থক্যগুলি সঠিকভাবে সমাধান করার জন্য সংশ্লিষ্ট সকল দেশের সাথে ধারাবাহিকভাবে কাজ করে আসছে চীন। আজ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশনে সম্মতি দেয়নি, তবুও তারা প্রায়শই কনভেনশনের বিচারকের মতো আচরণ করে, অন্যান্য দেশের বিষয়ে নির্দেশনা জারি করে এবং হস্তক্ষেপ করে। এটি সম্পূর্ণ অযৌক্তিক বলেও অভিযোগ করেন ফু।
বেল্ট অ্যান্ড রোড সহযোগিতা উচ্চমানের উন্নয়নের একটি নতুন পর্যায়ে প্রবেশ করেছে, যার সুফল ১৫০টিরও বেশি দেশের মানুষকে উপকৃত করছে বলে মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Guo Jiakun. Belt and road সহযোগিতার ভূমিকা সম্পর্কে এক প্রতিবেদনে গণমাধ্যম এবং বিশেষজ্ঞদের মন্তব্য, অনেক দেশ বেল্ট অ্যান্ড রোড সহযোগিতাকে চীনের সাথে তাদের সম্পর্ক আরও গভীর করার সুযোগ হিসেবে দেখে। এ কথার পরিপ্রেক্ষিতে বেইজিংয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কুও বলেন, বেল্ট অ্যান্ড রোড সহযোগিতায় চীন একসাথে পরিকল্পনা, একসাথে নির্মাণ এবং একসাথে উপকৃত হওয়ার নীতি অনুসরণ করে। উচ্চমানের জনকেন্দ্রিক এবং টেকসই সহযোগিতা অনুসরণের লক্ষ্যে সমস্ত দেশের আধুনিকীকরণকে উৎসাহিত করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ চীন। কোভিড শনাক্তে বাংলাদেশকে দুইবারে ১৫,৫০০রও অধিক কিট উপহার দিয়েছে বাংলাদেশে অবস্থিত চীনা দূতাবাস। মঙ্গলবার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিডিসির line director professor doctor Mohammad Halimur রশিদের কাছে এ উপহার তুলে দেন চীনা দূতাবাসের কালচারাল কাউন্সিলর লি শাওফেং। এ সময় দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উল্লেখ করে লি বলেন, বাংলাদেশের দুর্যোগে সবসময় পাশে আছে চীন। অনুষ্ঠানে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় নিহতদের প্রতি গভীর শোক ও শ্রদ্ধা জ্ঞাপন করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন তিনি। এ সময় হালিমুর রশিদ বলেন, গেল মে মাস থেকেই করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে বাংলাদেশে কোভিড টেস্ট করার কিট পর্যাপ্ত ছিল না। চীনা দূতাবাস ১৫,৫০০ কিট দিয়েছে। এই সহযোগিতা অব্যাহত থাকবে বলেও আশা প্রকাশ করেন তিনি। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবারও দেখা হবে চীনের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG Bangla. দেখার আমন্ত্রণ। চাইচিয়েন।